Hello বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকখানা গাড়ি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে চলে এসেছি যেটা রোড কিং বলা হয়, সবজি মান্ডিদের জন্য, একবারে সবজিতে গাড়ি চালানোর জন্য একবারে কিং গাড়ি নিয়ে চলে এসেছি, বোলেরো picup. হ্যাঁ বন্ধুরা, 1.7T দেখতে পাচ্ছেন, বোলেরো picup 1.7T। তো প্রথমে যেটা দেখাবো, প্রথমে হচ্ছে টায়ার। টায়ার নিয়ে কথা বলবো। টায়ার, চারটে টায়ার আপনারা নতুন পেয়ে যাচ্ছেন, চারটে টায়ারই নতুন পেয়ে যাচ্ছেন। চুরি বিটের টায়ার রয়েছে দেখতে পাচ্ছেন, আর বডিটাও দেখতে পাচ্ছেন একবারে সেই লেভেলের রয়েছে। তো গাড়িটা এইমাত্র এসছে, এই জন্য একটু মানে ধোয়াধুয়ি হয়নি, তার মধ্যে আমরা ভিডিওটা করে নিচ্ছি। তো গাড়িটা একটু যেহেতু নোংরা হয়ে আছে, তো গাড়ির কোয়ালিটি একবারে সেই লেভেল, একবারে গুড কোয়ালিটি রয়েছে, একবারে বেস্ট, একবারে BS6 এর গাড়ি রয়েছে। আর আমাদের জঙ্গিপুর RTO রয়েছে গাড়ি, দেখতে পাচ্ছেন 93 33 70 গাড়ির নাম্বারও খুব সুন্দর রয়েছে, ছাদ হুড সমস্ত কিছু করানো রয়েছে। এবার ভিতরে কি আছে সেটা দেখে নিচ্ছি, ভিতরে দেখিয়ে দেবো। তো ভিতরে যে দেখতে পাচ্ছেন, ভিতরে চলে এলাম। তো ভিতরে দেখতে পাচ্ছেন গরমের জন্য পাংখা লাগানো রয়েছে, সিটটা দেখেন সিট কভার লাগানো রয়েছে, লেদার সিট লাগানো রয়েছে, অরিজিনাল বোলেরো picup যে লেদার সিট হয় সেই লেদার সিট লাগানো রয়েছে। ফুললি কেবিনটা দেখতে পাচ্ছেন ফুললি একবারে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছেন ম্যাট ফ্যাট লাগানো রয়েছে, মিউজিক সিস্টেমও আছে, মিউজিক সিস্টেমটা খুলে রাখা হয়েছে, তো মিউজিক সিস্টেমও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন একবারে মডিফাই করানো রয়েছে। আর বোলেরো picup মানে কিছু বলার নাই বন্ধুরা, ভাড়ার জন্য মানে ভাড়াতে যে গাড়ি চলছে এখন কিং গাড়ি হচ্ছে Bolero pickup. Bolero pickup 1.7T, এটা হচ্ছে এক্সট্রা লং গাড়ি, মানে আপনারা যাতে খাটাতে চান তাতেই খাটবে, এই গাড়ি খাসতাবে না। আপনি খাসতে যাবেন কিন্তু এই গাড়ি খাসতাবে না ভাই, কমফোর্টেবল গাড়ি, একবারে মনের মতন গাড়ি, মানে সবজিতে খাটান, তারপরে আপনি ডালে চালে যাতে ইচ্ছা তাতে খাটান, কোনো মানে ট্রান্সপোর্টে দেন, যাতে যাতে ইচ্ছা আপনার তাতে খাটাতে পারবেন। তো এই গাড়িটা হচ্ছে 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, মাত্র 2 বছর 2 মাসের গাড়ি রয়েছে, 2 বছর 2 মাসের গাড়ি রয়েছে। দাম রয়েছে একদম জলের দামে বন্ধুরা। তো এই গাড়িটা আমি কথাবার্তা বললাম, যেহেতু জানতে পারলাম, তো আমি যেহেতু এসেছি, আমার তো একটা মানে ডিসকাউন্ট লাগবে, আমার থ্রুতে আপনারা যে আসবেন তো আমার জন্য তো ডিসকাউন্ট আছে। তো এটার দাম রেখেছিল, আস্কিং প্রাইস রেখেছিল 7,80,000 টাকা, 7,80,000 টাকা রেখেছিল। তো আমি কথাবার্তা বলে আপনাদের জন্য 30,000 টাকা কমিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, 30,000 টাকা কমিয়ে এটার দাম রেখেছি মাত্র 7,50,000 টাকা, 7,50,000 টাকা। এটা তো ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স হয়ে যাবে। আপনারা 2, 2.5, 3 লাখ টাকা নিয়ে আসুন আর এই গাড়ি আপনার নিজের ঘরে নিয়ে যান, আর আপনার ব্যবসা বাণিজ্য আরো আগিয়ে নিয়ে যান। তো বন্ধুরা, বোলেরো picup লাভার যারা রয়েছেন তাদের জন্য একবারে বেস্ট গাড়ি নিয়ে চলে এসেছি। জঙ্গিপুর RTO মধ্যে রয়েছে, আপনারা আসুন, চলে আসুন। কোথায় আসতে হবে? মুর্শিদাবাদ জঙ্গিপুর তালাই মোড়, দেখতে পাচ্ছেন ড্যাড মোটরস। ড্যাড মোটরস এক কথায় ড্যাড মোটরস।
উমরপুরে নামবেন, উমরপুর থেকে তালাই মোড় আসবেন, তালাই মোড় থেকে ড্যাড মোটরস চলে আসবে। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, বিস্তারিত জেনে আপনাদের লোকেশন পাঠিয়ে দেওয়া হবে, আপনারা চলে আসবেন সেই হিসাবে। তো বন্ধুরা, বোলেরো picup যেটা আছে না, সেটা সেই লেভেলের গাড়ি, আমার তো ভালো লাগে, আমিও মানে চালিয়েছি, অনেক ভালো লাগে। তো আপনারা ভাড়ার জন্য মানে মাল বহা একটা গাড়ি চাইছেন আপনার ব্যবসাতে খাটানোর জন্য, জলে সবজিতে, তো বোলেরো picup একবারে বেস্ট রয়েছে। তো বোলেরো picup টা আপনি নিয়ে যান, ঘরে নিয়ে যান। 2022-এর গাড়ি রয়েছে, একবারে বেস্ট কোয়ালিটির গাড়ি রয়েছে, একবারে কোনো জায়গায় টাচ আপ নাই, গাড়িও একবারে এ অন কন্ডিশনে রয়েছে, একবারে সুন্দর কোয়ালিটিতে রয়েছে। আপনারা চলে আসুন ড্যাড মোটরসে আর নিয়ে যান। মাত্র আপনাদের জন্য দাম রাখা হয়েছে 7,50,000 টাকা, মাত্র 7,50,000 টাকা নিয়ে আসুন, বোলেরো picup নিয়ে যান। 2022-এর গাড়ি রয়েছে, 2 বছর 2 মাসের গাড়ি রয়েছে। তো জানুয়ারির উপলক্ষে একবারে আকর্ষণীয় অফার চলছে, সেই অফার নিতে হলে চলে আসতে হবে এখনই ড্যাড মোটরস। স্ক্রিনে নাম্বার আছে বন্ধুরা, সেই নাম্বারে ফাটাফাট কল করুন আর চলে আসুন। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোন গাড়ির রিভিউ চাই কমেন্টে অবশ্যই জানাবেন। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকেও অবশ্যই ফলো করে নেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আবার নেক্সট আপনাদের মতামত কি আছে, নেক্সট কোন গাড়িতে করতে হবে সেটা অবশ্যই জানাবেন। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।